আল্লাহ হাবিব বললেন আমার টুকরা টুক্রামে মা ফাতেমা ও ও আলী হাসান আয়াত হলো আল্লাহ হোসান নাজিল রব্বুল আয়াতিল্লাহ আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না হ্যাথের দিন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমা মোহাম্মদ મેં હિસાબ એ નાઝતરે કોનો ફાઈસલા হবে না ও হাসান হোসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাতি হিসাবে তোমাদের ফায়সালা হবে না কিয়ামত দিন তোমাদের ফায়সালা হবে জার জার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কিয়ামত এর দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোয়ায় দিয়ে निजात পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন পুরো বুঝে আসছে আমার বন্ধুগণ হযরতে فاطمه রাদিয়াল্লাহু তাআলা হাম। ইন্তকালের আগে মার্জে মত যখন হল ইন্তকালের আগে তিনি হাজরা তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌ যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানায় আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাত ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরা থিপ হাতিমারা দিয়ে আল্লাহ তালান হা ইন্তকাল করলেন কিছু সংখ্যক কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে কবরের ভিতরে নেমে গেলেন। ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হাজরাত ইমাম হাসান হোসানের মাম বেশতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই আলী তার স্ত্রী রেখে যাব খবরদার কোন জবাব না। হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরত আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জমরার পায়গম্বর বিশ্বনবী নবী জলাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাটি বেয়াদুবি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কে চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেমতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবুল আলমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর মাহমুদ পেয়েছি কাউসার পেয়েছি, এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুর আরবিন বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মদ আপনি বেছে নেন

হজরত আইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাব্বুল আরামিনের হাবিব বলেন আই কেয়ামতের ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকে ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুহান মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরসাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা রাজি আল্লাহ আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুবহানাল্লাহ বিহামদ মেয়ের মর্যাদা ইসলামে সবচেয়ে চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে গড়ে রাখো আছাড় মেরে বের করে দিত বেআইয়ে জামবিন কুতলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কুরআনের करीম এর মধ্যে বলেছে তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে সময় হাজর ফাতেমা কানতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হজরত ফাতেমা সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লার মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে খাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললু আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরমা বলেন আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসরুল্লাহার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরের এতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা রবিকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণী বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈসর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ আল্লাহ বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বতা আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ

তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে ভালোবাসতেন। রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেল হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হাজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহান বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তো বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর তো কেনা দাসী না সে কৃত দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা বলেছেন আল্লাহ কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হল আল্লাহর সুর এই হল বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত হুজুর মহব্বত করতেন স্ত্রীদেরকে রসুল্লাহর ঘরে দৌলত ছিল না কিন্তু দিয়ে ভরা ছিল ঘরটা। ঘরে ফ্রিজ নাই, এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাজিল নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরত আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবাহে আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন করতেন একবার আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসুল দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা রক্ত বেরোতেছে। করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সা সারেব আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তায়শা আল্লাহ। ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার বলতে আমি পারতাম না কি রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজিরাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে অবস্থা হয়েছে। তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগলিত ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়া ছাগলের গোস্ত নিয়া রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়েশা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পিছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আরবিন মায়ে ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সারেব খাদিজার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন স্ত্রী ছিল যখন আমার আমার ছিল ছিল না। না। মক্কা সঞ্চিত সমস্ত করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আয়সারে শোনব গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দরজায় একটা মাত্র ডাক দিয়েছি জিজ্ঞেস করেছি যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন রসুল আল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেত বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায়ে থাকি আর নবীজি দরজা খাসে দাঁড়াইয়া আমারে ঢাকা ডাকি করবে। উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদি শরীফে এসেছে রসুল্লাহ জবালে নূরে বসাব গাড়ে হেরার ভিতরে বসাব। হজরতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হজরতে জিব্রাইল বলেন ইয়ার রসুল আল্লাহে আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আল আমিন খাদিজাকে সালাম জানাইছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখব বলে কি বলে আল্লাহ কেমন আল্লাহ স্বার্থ আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত জিব্রাহ কে আমার সালামের জবাবটা বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সাল এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ যেন তিনি আমদ কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহ্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সূত্র mohabbat করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকারদায় করো সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিয়েছেন আর রিজালু কাওওয়ামুন আলা নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবীরা বলেছে একজন সাহাবী বলেছে ইয়া রাসূলুল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে সেজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত আয় শাসী যে তারা কি আল্লাহ তাল শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাহিক রামদের তিনি ওস্তাদ ছিলেন সুবাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাসারা হাজরত আয়সা সিদ্দিকার নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতেছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দো কান কই যে এই যে আমার গুনাহ কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলেমা পড়ছো মাফ হই গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্দ কেন আমি তারে বাঁধিয়া জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার বাপ বলে সমাজে না আমি ভিক্ষা করে খাবো না আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠল আর মেয়ের কল্প বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতিস এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে যাবার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষের পরে এইরকম করতে আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিলেন সুভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সুভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ তোমাদের পায়ের তলে। এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে জহার আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এসে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এসে আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মূল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিল মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহের রাজি আছে কিনা আল্লাহ পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসরুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসর তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তলা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী কার্লাহু হজরত আলী যার সম্পর্কে রসুলে পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হল হজরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল এলম ও আলিউম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুবাহ রাইদা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জান্নাত بنت সুল বেহেশতের সুস্থতমীদের सरदार ইনি মা فاطمه الزहरा রাদিয়াল্লাহু তাআলা যা কি উপহার দিলেন বিয়েতে রাসূল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছopraর একটা তোশক পানি উঠাবার জন্য একটা মশক আর আতা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহাস রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা রাজি আল্লাহ তালানহা আমাদের মা আবু সুপিয়ান রাজি আল্লাহ তালানহ তার মেয়ে তার কাছে আবু সুপিয়ান তখনও কাফের সেই কুফরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার দালান। এই অবস্থায় দাঁড়াতে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজারে তুমে হাবিবা বলেন আব্বা যান নিশ্চয় আপনি আমার আপা শ্রদ্ধা পিতা কোন সন্দেহ আপনি একজন কাফের যে বিছানায় বসেন সেই বিছানা একটা দিতে কাঁথের আল্লাহর নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অন্যকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না